আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে আমি স্টাইল হাউসে। স্টাইল হাউস থেকে আছে খুব কিউট কিউট কিছু ব্যাগ দেখাই দেবো তোমাদেরকে, ঠিক আছে? সেই ব্যাগটা দেখতেই পাচ্ছ। ফার্স্ট এটা দিয়ে শুরু করছি।
আচ্ছা,
এগুলো সবই হচ্ছে কি ইম্পোর্টেড ব্যাগ নাকি ভাইয়া?
এগুলো ইম্পোর্টেড। হ্যাঁ, এটা চায়না।
কোন দেশে থেকে ইম্পোর্ট করা? চায়না থেকে।
হ্যাঁ
ওকে, সো খুব কিউট ব্যাগটা দেখতেই পাচ্ছ তোমরা। এটার সাথে কাপড় লেদারটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
ভিতরে হচ্ছে দুইটা চেম্বার হবে, একটা হচ্ছে লং বেল্ট থাকবে, আবার একটা হচ্ছে তোমার শর্ট বেল্ট থাকবে।
বেল্ট থাকবে, একটা শর্ট বেল্ট থাকবে।
দুই ধরনের মানে বেল্টই তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ।
হুম, ভিতরে আবার চেন আছে, আরেকটা চেম্বার আছে ছোট।
ভিতরে চেম্বার আছে অনেকগুলো। সো এগুলোর হচ্ছে রেঞ্জ কেমন ভাই এটার?
এটা হচ্ছে 1650।
1650।
50। হ্যাঁ হুম,
ওকে, সো খুবই সুন্দর লাগে থাকবে না ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে 1650 টাকা। ওকে, যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। সো আমি নেক্সট আরেকটা দেখাচ্ছি, এই ব্যাগটা, ঠিক আছে?
আচ্ছা, এটা একটা।
এই ব্যাগটাও কিন্তু বেশ ভালো। এটার ভিতরেও চেম্বার আছে অনেকগুলো, সবগুলোর সাথে লং বেল্ট হবে।
হুম, থাকবে। হ্যাঁ, এটা 1550।
সো ঠিক আছে, এটার প্রাইস কত? এটা হচ্ছে 1550।
50। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা থাকতেছে। সো আমি নেক্সট ওয়ানে চলে যাব। এবার যেটা দেখাচ্ছি হচ্ছে এটাও কিউট একটা ছোট ব্যাগ।
হুম,
হ্যাঁ, এখানে হলো তোমরা ব্যাগের ভিতরে হলো চেম্বার পেয়ে যাবা। আচ্ছা, চেম্বারটা দেখাই দিচ্ছি। এই যে একটু ভিতরে লং বেল্ট সবগুলো থাকতেছে, চেম্বার দুইটা করে। এটার প্রাইস ওকে।
এটা হচ্ছে 1500 টাকা।
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব Stylish একটা কিউট ব্যাগ, এবং এটার রেঞ্জ কেমন ভাইয়া?
রোবো রোবো এটা খুব ডিমান্ডিং। হুম, এটা হচ্ছে 1450।
1450। যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটু দ্রুত অর্ডার করে নিয়ে নিবা।
হুম, এটা কালার আছে আর একটা।
এটার কালার আছে আরো একটা, যেটা হচ্ছে তোমার ব্ল্যাক, ঠিক আছে?
হুম হুম,
ব্ল্যাকটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সো ভালো লাগলে এটাও নিয়ে নিতে পারো।
সেম থাকবে,
প্রাইস হচ্ছে অনলি 1450।
1450। হুম
ওকে, সো আমরা আরেকটা ব্যাগে চলে যাচ্ছি। এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, খুবই কিউট বেসিক্যালি ব্যাগগুলা।
হুম
তো যারা নিতে চাচ্ছ তারা চাইলে এটা এভাবে খুলে না ভাইয়া।
হুম,
সো এটা কত?
এটা 1500।
1500 টাকা।
হুম
ওকে, সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। মানে বেসিক্যালি যদি মানে কোয়ালিটিফুল ব্যাগ চাও তাহলে অবশ্যই বলবো যে এগুলোর ভিতরে থেকে ট্রাই করবা।
হুম, এটা 1400।
এটা কত? 1400 টাকা, ঠিক আছে। চেম্বার আছে ভিতরে দুইটা এবং লং বেল্ট তো থাকবে।
চেম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, এম হ্যাঁ,
আচ্ছা, একটা এমকের ব্যাগ দেখাবো। এই ব্যাগটাও কিন্তু খুবই জোস এবং দেখতেও খুবই স্ট্যান্ডার্ড। এটার দাম কেমন আছে?
1650। হুম,
1650 টাকা, ঠিক আছে। ভিতরে চেম্বার হচ্ছে সিঙ্গেল চেম্বার, এটা চেইন হবে না, এবং এটা হচ্ছে লং বেল্টও থাকবে।
চেম্বার, হ্যাঁ, থাকবে।
আচ্ছা, কিছু অফারের ব্যাগও কিন্তু এখানে রয়েছে।
অফার।
এই ব্যাগগুলো আমার কাছে খুবই ইউনিক লাগে। পার্লের সাথে হচ্ছে একটা ব্যাগটা, এবং এটার সাথে কিন্তু বউ বসানো আছে। আর এগুলোকে কত করে এগুলা?
হুম, এগুলো বাহিরে চাই না, এটা 500 করে, 500 করে।
500 টাকা করে। এটার কালার হবে হচ্ছে টোটাল দুইটা।
কালার আছে, হ্যাঁ হ্যাঁ, lemon colour, lavender colour.
এই একটা আছে lavender colour, পার্লের খুবই সুন্দর, মাত্র 500।
হুম, 500।
আর এই ব্যাগগুলো আছে, এটা 400 টাকা।
হুম, এটা 400 টাকা। হুম
এটার আবার হচ্ছে চেইন আছে হচ্ছে যেরকম ভাবে, তোমরা চাইলে এভাবে ইউজ করতে পারবে।
হুম
কত এটা?
হুম, 400।
400।
এটা একটা কালার।
এটাও রয়েছে হচ্ছে 400 টাকার মধ্যে। খুবই সুন্দর এই ব্যাগগুলো। ওকে, স্টোন করা।
তারপর এটা হচ্ছে আপনার পার্স ব্যাগ।
ওকে, এবার যে ব্যাগগুলো দেখাবো এই ব্যাগগুলো কিন্তু চায়না ইম্পোর্টেড, খুবই সুন্দর দেখতে।
হুম, এগুলো 500।
এগুলো কত ভাইয়া? 500 টাকা।
হুম, সিঙ্গেল, হ্যাঁ।
ভিতরে হচ্ছে সিঙ্গেল চেম্বার হবে, ঠিক আছে, বাট কোয়ালিটি বেশ ভালোই। তো এটার ভিতরেও আমরা হচ্ছে কালার দেখাচ্ছি, ওটা এটাতে একই।
হুম, সেম কালার, হ্যাঁ।
এটা একটা রয়েছে, এই যে সুন্দর, এটা একটা 500 টাকা।
500।
ওকে, কালারফুলের মধ্যে এটা আরো একটা, ওইটারই কালার আর কি, ঠিক আছে, সেম 500।
সেম, 500। এটা হট এটা কলেজ ব্যাগ টাইপের আর কি।
আচ্ছা, আরেকটা দেবো হচ্ছে তোমার টোট ব্যাগ টাইপের যেগুলো বলো, খুবই সুন্দর। এগুলো কত পড়বে?
একটা ব্যাগ 500 করে।
500 টাকা করে আছে।
হুম হুম একটা কাপড়ের, হ্যাঁ, তো ওয়াশ করা যাবে।
ওকে, এগুলো কিন্তু কাপড়ের, ঠিক আছে, সো নষ্ট হয়ে যাওয়ার কিন্তু কোনো চান্স নেই এবং ওয়াশ করতে পারবে। কালার হবে হচ্ছে এই একটা।
এটা
ওকে, নেক্সট আছে হচ্ছে ব্ল্যাক, তারপরে থাকতেছে হচ্ছে একটু কফি বা স্কিন টাইপের একটা কালারের মধ্যে, সুন্দর, একটু ডার্ক টাইপের কালার।
একটা কফি টাইপের আর কি।
সো রেঞ্জ পড়ছে হচ্ছে অনলি 500 টাকা করে।
500।
সেই ছিল আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। ছিলাম হচ্ছে স্টাইল হাউসে। তো আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।